অনলাইনে তো একটা ভালোই মোবাইল দেখতাছি, 8000 টাকা দেওয়া যাচ্ছে। 8000 টাকা তো আমার লগেও নাই, যে বন্ধু বান্ধবের তো ভাও কইরা মোবাইলটা লই, আমার তো মোবাইলটা ভাঙ্গা। মোবাইলটা তো দেখতে অনেক ভালোই লাগতাছে, দেখি টাকা ম্যানেজ করে মোবাইলটা কিনি। এই মোবাইলটা দেখি বন্ধু বান্ধব তো টাকা নিয়ে কিনা যায় কিনা। দোস্ত আইসাস, তোর কাছে তো যাইতেছিলাম।
কে লাগি দোস্ত?
অনলাইনে একটা মোবাইল দেখছি, মোবাইলটা ভালোই দেখা যায়, আমার কাছে টাকা পয়সাও নাই, আর মোবাইলটা কিনতে পারতেছি না। তুই কিছু টাকা পয়সা দে, মোবাইলটা কিনি।
দোস্ত, আমারও তো একটা মোবাইল লাগে।
দোস্ত ফোন দিলাম।
দে দোস্ত, ফোন দে।
এই সময় আবার ফোন দিল গোটা। হ্যালো।
ভাই, আপনাদের একটা প্রোডাক্ট দেখছিলাম অনলাইনে আর কি, ফোনটার প্রাইস কত?
ভাই, যে অনলাইনে তো দেয়াই আছে, যেইটা আছে সেইটাই, একটাও কম হবে না। 8000 টাকা দেয়া আছে না, এই 8000 টাকাই দেয়া লাগবে। ভাই, যেটা দেখছেন ওইটাই, রেট কম হবে না এক টাকাও। 8000 টাকা 8000 টাকা দেয়া লাগবে। আর অ্যাডভান্স করতে হবে ওই 50%।
এই অ্যাডভান্সটা কি না দিলে হয় না?
না ভাই, আমার কোম্পানির একটা নিয়ম আছে, অ্যাডভান্স করতেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি টাকাটা ম্যানেজ করে বিকালের ভিতরে এমনি পাঠাইতেছি। আমার দুইটা ফোন লাগবো, তাহলে আমি আপনার দুইটা ফোনে 8000 টাকা পাঠাই দেবো না 50%।
ঠিক আছে ভাই, দেখবেন স্ক্রিনে আমার একটা নাম্বার দেয়া আছে, বিকাশ, রকেট, নগদ সবই দেয়া ওইটার ভিতরে আছে। ওই নাম্বারে 50% টাকা বিকেলের ভিতরে পাঠাই দেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই বিকালে টাকাটা পাঠাই দিতেছি আপনি, আমি বিকাশে পাঠাবো না টাকাটা, তো বিকালে পাঠাইলে আপনার ফোনটা দিয়ে দিন। তাহলে ভাই রাখি।
আচ্ছা ঠিক আছে।
তা দোস্ত চল টাকাটা ম্যানেজ করি, ম্যানেজ করে বিকালে টাকাটা পাঠাই দিই, পাঠাই দিয়ে মোবাইলটা কিনে লাই।
ঠিক আছে দোস্ত, চল আমার ম্যানেজ করে লই।
আচ্ছা চল।
এতদিন পর একটা মক্কেল পাইছে, টাকা রাখালে বিকেলে যদি পাঠায় তা কালকে আমার ঈদের দিন, এই শালা সেই মজা হবো। কালকে খালি বাংবার বাংবার খাবার খাবো।
চল তারা কাছে যাই, তারা কাছে যাই টাকাটা ম্যানেজ করি, আমার কাছে তো টাকা নাই।
এই তারা, এদিকে আয়ো।
হ্যাঁ,
কি করতেছ না?
ওই যে গরুটা ছাড়লাম, গরুটা খাওয়াইতেছে চাইরা।
মানে আইছিলাম তো তোমার কাছে, একটা সমস্যা হয়েছে, মানে আমি একটা অনলাইনে একটা মোবাইল দেখছিলাম, মোবাইলটা আমার পছন্দ হয়েছে, মোবাইলটা আমি কিনবা চাইতেছি, টিয়া পয়সা শর্ট, তুমি আমার 3-4 হাজার টাকা দাও, পরে তোমার আমি দু একদিনের ভিতরে যেমনি হোক ম্যানেজ করে দিতেছি টাকাটা।
তোরা তো অনলাইনে তো জিনিস কিনবে, অনলাইনে তো জিনিস ভালো দেয় না, তো এই হিসেবে টিয়া পয়সা যা মাইরা দেয় না।
না সমস্যা নাই, মনে করো আমরা ভালো মতো দেখছি, কথাবার্তা কইছি, বেড়ার লোকটা অনেক ভালোই আছে, কথাবার্তা বোঝা গেছে। তুই 3-4 হাজার টাকা দে, তারপরে দু একদিন পরে তোরা ম্যানেজ করে টাকাটা আমি দিতাছি।
আচ্ছা, তোর জন্য টিয়া লাগবো, টিয়া আমি দিতাছি, তে 2-3 দিনের ভিতরে আমার টিয়াটা দেওয়া দেওয়ান লাগবো, তোর বিকাশ নাম্বারে আমি টিয়া ভাড়ায় দিতাছি।
আচ্ছা ঠিক আছে, যা, তোর 3 দিনের ভিতরে তোর টাকা দিয়ে দিব আমি যেমনি হোক ম্যানেজ করে।
আচ্ছা চল দোস্ত তাহলে এখন।
আচ্ছা, আমার দরকারি টিয়া এখন তুই এটা আমি তোরে দিতেছি।
আর তুই তাহলে আমার বিকাশে পাঠাই দে, আমি গেলাম গা।
আচ্ছা তারা গেলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
তাহলে তো মোবাইল কেনা ভাও হইলই। তাহলে দোস্ত এক কাজ করি, আর ফোন দিয়া তাহলে টাকাটা পাঠাই দিই।
দে দোস্ত, পাঠায় দে।
সময় আবার ফোন দেখে এটা।
হ্যালো।
তাহলে ভাই ই করতেছি, আপনার ওই যে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে আমি টাকাটা পাঠাই দিতেছি। তা পাঠাই দিলে আপনি আমার প্রোডাক্টটা কখন দিবেন একটু বলে দেন।
আচ্ছা ভাই, একটা বিকাশ নম্বরে টাকাটা পাঠাই দেন, আপনার আমি পরে ফোন দিয়ে জানাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই রাখি, টাকাটা আমি পাঠাই দিতেছি এখনই।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে দোস্ত আমি টাকাটা পাঠাই দেই।
দে দোস্ত, পাঠায় দে।
হ্যাঁ পাঠাই দেই। তাহলে বিকাশে টাকাটা পাঠাই দিলাম।
হ্যাঁ দে, পাঠায় দে।
চল জায়গা।
চল।
কিসের মেসেজ হইলো আবার? এই তো বিকাশের তো টাকা আসছে 8,000, মনে হয় কয় ওই মক্কেল দিলে টিয়া বাড়াইছে। এতদিন পর টোপ বলছে রে। মোবাইলটা এখন বন্ধ হয়ে গেছে, নাহলে তোমার ফোন দেবেন, বন্ধ হয়েছে।
কিরে দোস্ত, ফোন দিছি ফোন বন্ধ দেখায়, বুঝলাম না। অনলাইনে টেয়া দিয়ে কি ধরা খেলাম নাকি?
দোস্ত নাম্বার বন্ধ যাইতেছে।
নাম্বার বন্ধ দেখাইতেছে, কালকে রাত্রে তো ফোন দিতেছে বেটা, আজকে সকাল 10টা বাজে তাও ফোন ধরে না, মোবাইলে বন্ধই দেখা।
দোস্ত তো বিপদ হয়ে গেলাম।
তারা তো ঠিকই গেছে, তারা তো আগে গেছিল রে অনলাইনে, এত মিষ্টি কথা কইলো বেড়ায়, আমরা তো বুঝতেই পারলাম না। ওর কথার ভাবে তো টেয়া বাড়াই দিছি বেটা।
কি করবো দোস্ত তাহলে?
এই জীবন আর অনলাইন থেকে কিছু কিনতাম না।
আর দোস্ত কত না, তারা টেহারা কেমনে দিবি সেটা চিন্তা কর।
তারা যেত ভাই আমার দুস্থ মানুষ, যেমনি হোক টেয়াটা ম্যানেজ করে দেওয়া লাগবে, কি করবো।
অনলাইন থেকে প্রোডাক্ট কিনলে আগেই টাকা দিবেন না, আগে কোম্পানি যাচাই করে নেন কোম্পানি ভালো কিনা। আমার মতো কেউ টাকা দিয়ে প্রতারিত হবেন না।